দর্শকবৃন্দ, আমি এখন আছি মহাখালী নিউ ডিওএইচএসের কাছে। এখানে অটোরিকশা শ্রমিকদের আন্দোলন চলছে। তাদের একটাই দাবি যে তারা যেন মেইন রোডে চলতে পারে, তাদেরকে যাতে মেইন রোডে চড়তে দেওয়া হয়। দেখেন, ওরা প্রচুর ভাঙচুর করছে। সেনা কল্যাণ সংস্থার মহাখালীতে যে শপিং কমপ্লেক্স আছে, ওখানে তারা প্রচুর ভাঙচুর করছে এবং এই ভাঙচুরটা সকাল থেকেই শুরু হয়েছে। কিন্তু তাদের একটাই দাবি যে তাদের আন্দোলন তারা আর বর্ধিত করতে চায় না, কিন্তু তাদের দাবিটা যাতে প্রশাসন মেনে নেয়। কিন্তু প্রশাসনের পক্ষ থেকে এখনও কিন্তু কেউ আসছে না। এই যে এটা দেখাচ্ছি সম্পূর্ণ যেটা, সেটা হলো যে মহাখালীর সেনা কল্যাণ সংস্থার শপিং কমপ্লেক্স। হ্যাঁ, এদিক দিয়ে যদি আসি তাহলে মহাখালী ডিওএইচএস। এই যে দেখেন, এটা হলো রাওয়া ক্লাব। হ্যাঁ, এটা হলো রাওয়া ক্লাব এবং এটা হলো আপনার ফার্মগেট যাওয়ার রাস্তা এবং এটা হলো নিউ ডিওএইচএস। এখানে পুরো রাস্তা কিন্তু ব্লক। এই যে দেখেন, এখানে অনেক মানুষ জড়ো হয়ে আছে, তারা কিন্তু অনেক ভাঙচুর চালাচ্ছে এবং এখনও তাদের আন্দোলন কিন্তু অব্যাহত রাখছে। তো তাদের পুরো রাস্তা ব্লক করে তারা কিন্তু আন্দোলন চালাচ্ছে। আমতলী থেকে শুরু করে সবটুকু জায়গা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখানে দেখেন পুরো রোড ব্লক। এবং আমার যেটা মনে হয় যেটা, সেটা হলো সবার দাবি এখন একই এবং যে কোনো কেউ যে কোনো কিছু দাবি করলে রোড ব্লক করে দেয় এবং মানুষের ভোগান্তির কিন্তু শেষ নাই। তো আমরা দেখেন, এদিক দেখেন, এই যে তারা কি রড নিয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের সব কিছু নিয়ে যাচ্ছে, মারাত্মক, তারা খুব আক্রমণাত্মক। এবং এই আক্রমণাত্মক তাদের একটা দাবির জন্য, সেটা হলো যে তাদের অটোরিকশাকে মেইন রোডে চড়তে দেওয়া হবে। এবং দর্শকরা, আপনারাই বলেন যে এটা যৌক্তিক না অযৌক্তিক দাবি? অটোরিকশাকে কি মেইন রোডে চড়তে দেওয়া যায়? আপনাদের কাছে ছেড়ে দিলাম আমার প্রশ্ন। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে কোনো এক ভিডিওতে।